হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মাওয়া মাছের আড়তে বিভিন্ন রকমের মাছ দেখানোর জন্য। তো আজকে সাধারণত যে মাছগুলো বেশি ছিল তার মধ্যে নদীর বোয়াল মাছ ছিল, আইড় মাছ ছিল, পাঙ্গাস তেমনটা দেখা যায়নি, আর অন্যান্য বিলের কিছু মাছ ছিল। তো সামগ্রিকভাবে মাছের আমদানি এখন কিছুটা কম।
বত্রিশশো।
তো বন্ধুরা দেখুন তাহলে আপনারা মাছের বাজার দর।
বত্রিশশো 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 কত বত্রিশশো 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 বত্রিশশো।
আই পঁচিশ পঁচিশ দুই, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ দুই, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ দুই, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ এক, আই পঁচিশ পঁচিশ দুই, আই পঁচিশ পঁচিশ এক, আই ছয় দিবেন, ছয় ছয় দিবেন না, ছয় দিবেন।
বত্রিশশো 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 বত্রিশশো।
ভাই আজকে কিন্তু মাওয়া আড়তে নদীর বোয়ালের সংখ্যা বেশ কিছু বেশি দেখা গিয়েছিল। শীত মৌসুম আসার সাথে সাথে কিন্তু বোয়াল মাছটা একটু বেশি ধরা পড়ে, আর বোয়াল মাছের বেশি ধরার কারণে কিন্তু দামটাও কিছু কমে যায়। এই বোয়াল কিন্তু ওই বাইশশো থেকে চব্বিশশো টাকা দুই মাস আগেও ছিল, এখন কিন্তু বোয়ালের দাম কিছুটা কমে বারোশো থেকে চোদ্দশো টাকায় কিন্তু বোয়াল মাছের কেজি এসেছে। আজকে বিলের পিওর বিলের বড় বড় গজার মাছ ছিল। এই যে দুটো গজার মাছ প্রায় পাঁচ কেজি দুটার ওজন হয়েছে। আর একটু পর একটু চিতল আছে দেখেন, এই যে নদীর একেবারে চিতল, যারা নদীর চিতল চিনেন না তারা একটু দেখেন, এটা যে রূপালি কালার সেটা দেখে বুঝবেন এটা নদীর চিতল। হ্যাঁ, এই চিতলের স্বাদ কিন্তু চাষের চিতলের চাইতে পুরাই ভিন্ন, একবার খেলে আর ভুলতে পারবেন না।
একত্রিশশো একত্রিশ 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 ভাঙা দেখেছে একত্রিশশো এটা নেন একত্রিশশো তাজা আসছে একত্রিশশো একত্রিশ রাখারাখি নেই একত্রিশশো একত্রিশশো বত্রিশ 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 এক প্লেট মাছ বত্রিশ বত্রিশশো বত্রিশ রাখুন না বত্রিশ বত্রিশশো বত্রিশ বত্রিশ তাজা চিংড়ি দেখেন এই যে ট্যাংরা সহ আই বত্রিশ বত্রিশশো বত্রিশ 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 বত্রিশ
চোদ্দশো চোদ্দশো নেবেন, চোদ্দশো নেবেন। দেখেন পদ্মার মাছ ভালো লাগে। দিবি ছয় পাঁচশো কত?
আই বত্রিশ বত্রিশ উল্টাই করবো সবসময়। আই বত্রিশ।